তিন তিন সাত দুই পাঁচ Ranaghat বনগাঁ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
নমস্কার বন্ধুরা, আমি নয়ন, আরও একটি ট্রাভেল জার্নি ব্লগের তোমাদের প্রত্যেকে স্বাগতম। মানে আমি আছি Ranaghat রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। আমি এই Ranaghat স্টেশনে বহুবার এসেছি, কারণ আমার গন্তব্যে যাওয়ার জন্য এই Ranaghat কেই ব্যবহার করতে হয়। কিন্তু Ranaghat এর এই চার নম্বর প্ল্যাটফর্মে আমি আজকের আগে পর্যন্ত কোনোদিন আসিনি। আর আজকে আমি তোমাদের দেখাবো Ranaghat থেকে বনগাঁও ট্রেন জার্নি। এই যে ট্রেনটি দিয়েছে, এই ট্রেনটি আমাদের আজকে Ranaghat থেকে বনগাঁও নিয়ে যাবে। ট্রেনের কথা বলতে গেলে আমাদের ট্রেনটি হচ্ছে সত্তর হাজার সিরিজের ট্রেন, আর ট্র্যাক হচ্ছে Ranaghat থেকে বনগাঁ, পুরোটাই সিঙ্গেল ট্র্যাক এবং সিঙ্গেল স্টেশন। মাঝে রয়েছে মাঝের গ্রাম রেল স্টেশন। প্রধানত ওখানে রয়েছে ডবল লাইন এবং ডবল ট্র্যাক। দুটি ট্রেনকে ক্রস করানোর জন্যই ওখানে ওই ব্যবস্থা করা হয়েছে। বৃষ্টির জন্য আমার একটু ভিডিও বানাতে অসুবিধা হয়েছে ঠিকই, তবে কথা দিচ্ছি কোনো রকম ইনফরমেশনে তোমাদের কমতি দেবো না। এই যাত্রাপথের স্টেশনগুলিতে নেমে তোমরা কোথায় কোথায় ঘুরতে যেতে পারো সে সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে থাকবে, এর সাথে থাকবে যাত্রাপথের পুরো ইনফরমেশন। তো নতুন স্থান থেকে আমার জন্য একটি নতুন যাত্রাপথের জার্নি আজ শুরু করতে চলেছি। আচ্ছা, আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, আজ কিন্তু দেখলাম ছোট বড় সমস্ত রকম প্ল্যাটফর্মেই টিটি ঘুরে বেড়াচ্ছে। তো প্রত্যেকের টিকিট কেটে অবশ্যই ট্রেনে উঠুন, কারণ পাঁচ দশ টাকার জন্য আশা করি নিজের মান সম্মান খোয়ানোর কোনো প্রয়োজন নেই। আমাদের ট্রেন টাইম হচ্ছে দুটো ছাব্বিশে, আর এখন অলরেডি দুটো একুশ বাজে, মানে আর মাত্র পাঁচ মিনিট টাইম আমাদের হাতে আছে। এই লাইন এবং এই ট্রেনে আমার প্রথমবারের জন্য জার্নি, আর এই জার্নি যে এতটা মানে মেমোরেবল হয়ে থাকবে আমি এটা সত্যি ভাবতে পারিনি। প্রথমবারের জার্নিতেই এত বৃষ্টি। আজকে আমরা Ranaghat থেকে বনগাঁ টোটাল তেত্রিশ কিলোমিটার জার্নি করব, আর টিকিট নিয়ে নিয়েছি Ranaghat থেকে বনগাঁ দশ টাকা ভাড়া। যেহেতু আমি আবার এই Ranaghat এ রিটার্ন আসবো, তাই আমি একেবারে রিটার্ন টিকিট কুড়ি টাকা দিয়ে কেটে নিয়েছি। তারপরে আমাদের টোটাল পড়বে আটটি স্টেশন Ranaghat কে নিয়ে, যার মধ্যে Ranaghat এবং বনগাঁ হলো জংশন এবং এবং বাকিগুলি হল্ট স্টেশন। এই লাইনকে উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের জন্য ইলেকট্রিফিকেশন করা হয়েছিল, তবে ট্রেন কিন্তু এই লাইনে আগের থেকেই চলতো, কারণ Ranaghat এবং বনগাঁ এই দুটিই কিন্তু একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখন দুটো ছাব্বিশ, আর আমাদের ট্রেন ছেড়ে দিল Ranaghat রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের ট্রেনটি বাঁদিকে চলে যাবে বনগাঁর দিকে, আর এই যে সোজা যে লাইনটা, অর্থাৎ মালগাড়িটি যে লাইন বরাবর আসছে, এই লাইনটি কিন্তু আসছে শিয়ালদার দিক থেকে।
Ranaghat থেকে বেরিয়েই প্রথমে আমাদের নজরে পড়লো এত সুন্দর একটা কার। এটা হচ্ছে Ranaghat স্টেশনের কারশেড। দেখো কারশেড থেকে ট্রেন এখন Ranaghat এর প্ল্যাটফর্মে গিয়ে লাগবে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে Ranaghat স্টেশনের কারশেড রুম। এই যে কারশেড থেকে ট্রেন বেরোচ্ছে এখন। হ্যাঁ, একটু আগে কুপার্স হল্ট স্টেশন পার করে এলাম, এখানে কিন্তু আমাদের ট্রেন দাঁড়ালো না। আমাদের ট্রেন তার প্রথম হল্ট দিল নবরায়নগর স্টেশনে।
এখানে দেখানোর মতন তেমন কিছুই নেই।
বেরিয়ে গেল ট্রেন নবরায়নগর থেকে। এই বলেছি সিঙ্গেল লাইন, তাই স্টেশন একটা হওয়াটাই স্বাভাবিক। আমাদের ট্রেন তার দ্বিতীয় হল্ট দিল গাংনাপুর রেলওয়ে স্টেশনে।
এখানকার বিখ্যাত কিছু জিনিসের কথা বলতে গেলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আদর্শ হিন্দু হোটেলের প্রধান চরিত্র হাজারি চক্রবর্তী বাড়ি ছিল এই এইখানেই। এখানেই বানানো হয় আতশবাজি। তাছাড়া এখানকার হস্তশিল্প যথেষ্ট বিখ্যাত। আমরা লোকাল ট্রেনে যে সমস্ত গজা দেখতে পাই তা কিন্তু এখানেও বানানো হয়। এবার সামনে আসতে চলেছে মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশন। আর এখানে দেখো লাইন কিন্তু ডবল, মানে পুরো রেল লাইনটা সিঙ্গেল লাইন হলেও এই একমাত্র মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশনেই দুটো প্ল্যাটফর্ম আছে এবং এখানেই আছে দুটো লাইন। প্রধানত অপর সাইড থেকে আসা ট্রেনকে পাসিং দেওয়ার জন্যই এখানে এই জায়গাটায় ডবল লাইন বানানো হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে মাঝেরগ্রাম রেল স্টেশনে একটি ট্রেন দাঁড়িয়েও আছে অলরেডি।
আমাদের ট্রেন ঢুকে পড়েছে মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশনে, আর এখানে কিন্তু ডাউন লাইনের বনগাঁ Ranaghat লোকাল দাঁড়িয়ে আছে।
বনগাঁ Ranaghat লাইনে দুটো ট্রেনের ক্রসিং এখান থেকেই হয়। আমাদের ট্রেন ছেড়ে দিল মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশন থেকে।
এই মাঝের গ্রামের ব্যাপারে যদি কিছু বলি তাহলে এখানকার মাঝের গ্রাম কালীবাড়ি যথেষ্ট বিখ্যাত। এছাড়া কিছু শিব মন্দির আছে, পাশে রয়েছে ফুলের মার্কেট এবং স্টেশনের পাশেই রয়েছে একটি বড় মাছের আড়ত, যেটিও যথেষ্ট বিখ্যাত। আর এই স্টেশনটি কিন্তু নদীয়ার দিক থেকে সর্বশেষ ট্রেন স্টেশন। এরপরেই উত্তর চব্বিশ পরগনার শুরু হবে। আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো আকাইপুর হল্ট রেলওয়ে স্টেশনে। এখানে প্ল্যাটফর্ম কিন্তু ডান দিকে, অর্থাৎ Ranaghat থেকে বনগাঁর দিকে যেতে এই একমাত্র প্ল্যাটফর্ম এই লাইনে আছে যেটা ডান দিকে। এখানেও সিঙ্গেল প্ল্যাটফর্ম, যেহেতু সিঙ্গেল লাইন।
আমাদের ট্রেন চলে এসেছে যাত্রাপথের আকাইপুর রেলওয়ে স্টেশনে, আকাইপুর হল্ট রেলওয়ে স্টেশন। আর এখানে স্টেশন কিন্তু Ranaghat থেকে বনগাঁর দিকে যেতে ডান হাতে।
এই স্টেশন উত্তর চব্বিশ পরগনার প্রথম স্টেশন Ranaghat এর দিক থেকে।
ছেড়ে দিলাম আকাইপুর। আর পিছনে একটা ছোট্ট কার বাসে
আচ্ছা, এই আকাইপুরের বসন্ত উৎসবের কিন্তু যথেষ্ট খ্যাতি আছে।
ট্রেন এবার প্রবেশ করলো গোপালনগর রেল স্টেশনে।
আর এখানে কিন্তু নীল দর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্রের এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান।
আমাদের ট্রেন গোপালনগর ছেড়ে দিল। এখানে একটা ছোট্ট সুন্দর কার্ভ রয়েছে।
আমাদের ট্রেন এবার প্রবেশ করতে চলেছে সাতবাড়িয়া হল্ট রেলওয়ে স্টেশনে। এখানকার খাই খাই মেলা কিন্তু যথেষ্ট বিখ্যাত। তোমরা কোন সময় এই মেলাটি হয় যদি জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি কমেন্ট বক্সে সেটা মেনশন করব।
আমাদের ট্রেন এবার প্রবেশ করলো সাতবাড়িয়া হল্ট রেলওয়ে স্টেশনে। পুরো স্টেশনটা একরকম ফাঁকাই বলতে গেলে চলে। এই হচ্ছে সাতবাড়িয়া হল্ট স্টেশন।
ছেড়ে দিল সাতবেড়িয়া হল্ট থেকে। এবার আসবে আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন বনগাঁও জংশন। আর সাতবেড়িয়া হল্ট ছাড়ার পরেও একটা কিন্তু সুন্দর কার্ভ রয়েছে। আমাদের ট্রেন কিন্তু এইবার গ্রামীণ অঞ্চল ছেড়ে শহুরে বনগাঁর মধ্যে প্রবেশ করতে চলেছে। এই যে আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে বনগাঁও রেল স্টেশনে, সম্ভবত এক নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর এদিকে যে লাইনটি চলে গেছে, এই লাইনটি কিন্তু চলে গেছে শিয়ালদার দিকে। এখানে বনগাঁ থেকে শিয়ালদাগামী একটি ট্রেনও দাঁড়িয়ে আছে তিন নম্বর প্ল্যাটফর্মে।
এটি বনগাঁ স্টেশন। এটি যাত্রাপথের অন্তিম স্টেশন। যাত্রী সাধারণকে অনুগ্রহ করে প্ল্যাটফর্ম আসার পর ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। है ये इस ट्रेन का आखिरी स्टेशन है। सभी यात्रियों से निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद उतर जाएं।
নেমে গেলাম বনগাঁওতে, সেই সাথে সম্পন্ন করলাম আমাদের তেত্রিশ কিলোমিটারের সফর। এই সত্তর হাজার সিরিজের ট্রেনই আমাদের Ranaghat থেকে বনগাঁও পর্যন্ত নিয়ে এলো। সময় তিনটে তেরো বাজে, আর তিনটে কুড়িতেই এই ট্রেনটি রিটার্ন চলে যাবে Ranaghat এর দিকে। আমার রিটার্ন টিকিট কাটা আছে, তাই কোনো সমস্যা নেই, আমি এই ট্রেনে আবার Ranaghat এর দিকে রিটার্ন চলে যাবো। আমাদের এই যাত্রাপথে পড়েছে টোটাল Ranaghat এবং বনগাঁ দিয়ে আটটি প্ল্যাটফর্ম। এই আটটি প্ল্যাটফর্মে যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থানগুলি আছে সেই সমস্ত স্থানগুলি তোমাদের প্রতিটি জানালাম। তো কেমন লাগলো সফরটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এটা হচ্ছে বনগাঁ রেল স্টেশন, এটি এক নম্বর প্ল্যাটফর্ম, ওটি দু নম্বর, ওটি তিন নম্বর প্ল্যাটফর্ম। তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বনগাঁ থেকে শিয়ালদাগামী রেল, বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেনটি। আর এইদিকে যে লাইনটি চলে গেছে, এই লাইনটি চলে গেছে বনগাঁর দিকে। এদিকে একটি মাত্র প্ল্যাটফর্ম আছে আমাদের ভারতের মধ্যে, সেটি হলো পেট্রাপোল। এই পেট্রাপোলে ভারতের দিক থেকে কোনো লোকাল ট্রেন যায় না, একমাত্র যে শিয়ালদা, একমাত্র যে কলকাতা থেকে ও পাশে বোধহয় খুলনা থেকে কোনো একটি, খুলনার দিকে কোনো একটি ট্রেন যায়, যেটার নাম হলো বন্ধন এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে দুদিন মাত্র যাতায়াত করে এবং সেটি একমাত্র ওই পেট্রাপোলে হল্ট দেয়, মানে পেট্রাপোলে দাঁড়িয়ে ওখানে চেকিং হয়। ট্রেন এখানে পৌঁছানোর কথা ছিল তিনটে ছয়ে, আর পৌঁছেছে তিনটে তেরোতে। আর তিনটে কুড়িতে এই বনগাঁ প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে চলে যাবে Ranaghat এর দিকে। ট্রেন সহ এই ধরনের অন্যান্য ভ্রমণমূলক ভিডিও আরও বেশি করে দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।